Hello guys, welcome to Ultimate Night of Club Selection, and you are watching Next Gen Cup Season three, presented by B A Esports, associate with Brothers Club, F C Mobile B D and Sports Studio. And আমার সাথে আছে ইমন ভাই। সো ইমন ভাই, কেমন লাগছে আপনার আজকের এই অসাধারণ রাতে?
আহ, আসসালামু আলাইকুম। ইয়েস, সত্যি কথা বলতে গেলে B A Esports season three অসাধারণ অনুভূতি। প্রথম দুই সিজন একদম অস্থির একটা টুর্নামেন্ট কাটিয়েছিলাম। প্রথম সিজনে কমেন্ট্রি করতে পেরে আমি নিজে অনেক ধন্য ছিলাম এবং তৃতীয় সিজনে এসেও কমেন্ট্রি করার সুযোগ পেয়ে আ- সত্যি অনেক ধন্য। ধন্যবাদ জানাচ্ছি বিএ স্পোর্টসকে যে আমাকে উপর আস্থা রাখার জন্য টুর্নামেন্ট এই আজকে প্রথম এই ড্রতে আমাকে অ- অন্তর্ভুক্ত হিসেবে রাখার জন্য।
অবশ্যই, এন্ড আমরা বলে রাখি আমাদের নেক্সট জেন সিজন থ্রির প্রাইজ মানি কিন্তু একদম খুবই এক্সাইটিং, ফাইভ থাউজেন্ড টাকা, যেটা সিঙ্গেল টুর্নামেন্টে একদমই হচ্ছে রেয়ার।
তো মে-
এন্ড সো ইমন ভাই, কি বলতেছিলেন আপনি, বলেন।
আসলে আহ, আগে প্রত্যেকটা ফরম্যাট অনেক চেঞ্জ ছিল, এই ফরম্যাটটা নতুন ফরম্যাট, যেখানে নক প্রথমের দিকে একশো আর উনত্রিশ জন মেম্বার থাকবে নকআউট স্টেজে। প্রথম দিকে আমরা নকআউট স্টেজ দেখতে পাচ্ছি, যেখানে আগে নকআউট স্টেজ মেবি ছিল না, যে প- প্রথম সিজন যেটা যদি আমরা জানি গ্রুপ স্টেজ মেবি ছিল, এরপরে গিয়ে নকআউট স্টেজ শুরু হয়েছিল। তো হাড্ডাহাড্ডি লড়াই হবে শিওর, কারণ এভরি ম্যাচ অনেক গুরুত্বপূর্ণ হবে, কারণ একটা ম্যাচ হারা মানে আপনি আহ, ছিটকে যাওয়া, টুর্নামেন্টে ছিটকে যাওয়া, এবং তিন হাজার টু টাকাও কিন্তু বেশ নেহাতি কম নয় যে কোনো ব্যক্তির কা- কাছে। তো আমি really excited for the every single match. Joy ভাই।
হ্যাঁ, তা তো অবশ্যই। আমরা আসলে সবাই খুব এক্সাইটেড, একটা নতুন ফরম্যাট এবং এত বড় একটা এক্সাইটিং প্রাইজ মানে সবাই আমরা খুব এক্সাইটেড। অ্যান্ড আমরা যদি একটু রুলসে যাই, আজকের ক্লাব সিলেকশনের যে রুলসটা সেটা হচ্ছে দুই পাশে দুইটা হুইল থাকবে, এক পাশে থাকবে হচ্ছে প্লেয়ার্স নেম অ্যান্ড আরেক পাশে থাকবে হচ্ছে ক্লাব নেম। তো এইভাবে ফার্স্টে হচ্ছে আমরা হচ্ছে একটা স্পিন করবো, দেন এক পাশ থেকে হচ্ছে ক্লাব নেম এবং এক পাশ থেকে হচ্ছে প্লেয়ারের প্লেয়ারের নেম উঠবে, এবং যে প্লেয়ারের নাম উঠবে এবং এই পাশে যে ক্লাবের নাম উঠবে সেটাই মূলত এই সিজন ওই প্লেয়ার সেই ক্লাব নিয়ে খেলবে। সো ইমন ভাই, এই কনসেপ্টটা আপনার কাছে কেমন লাগছে?
সত্যি অনেক জন নিয়ে- অনেক ভালো, কিন্তু যদি দেখা যাচ্ছে যে কেউ মাদ্রিদ ফ্যান হয়, সে বার্সেলোনা ক্লাব গুলোকে পেয়ে যায়, তা সেক্ষেত্রে তার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে অ্যাজ এ রাইভাল ফ্যান হিসাবে, যে আপনি রাইভালের লোগো ইউজ করে খেলা লাগবে। তো দেখার বিষয় যে কে- ইয়া কার ভাগ্যে কোন ক্লাব পড়ে। জয় ভাই।
তা তো অবশ্যই সবারই একটা আশা থাকে যে তার পছন্দের ক্লাব নিয়ে এবং পছন্দের ক্লাবের কিট নিয়ে সে তার হচ্ছে টুর্নামেন্টের ম্যাচগুলো খেলবে, এটা আলাদা একটা হচ্ছে আত্মায় একটা শান্তি পাওয়া যায়। সো দেখা যাক কে কার পছন্দ মতো ক্লাব পায়। সো ইমন ভাই, আপনি যদি প্লেয়ারের জায়গায় থাকতেন তাহলে মানে কোন ক্লাবটা আপনি হচ্ছে চাইতেন, মনে প্রাণে চাইতেন যে আপনার আপনি পেয়ে যান?
ম- আমি মনে প্রাণে সত্যি কথা বলতে বার্সেলোনা সাপোর্টার, আমি all time die hard Barcelona fan. সত্যি কথা, যদি বার্সেলোনা পাই আ- আলহামদুলিল্লাহ, রিয়াল মাদ্রিদ না পেলেই হয়েছে, রিয়াল মাদ্রিদ বাদে যে কোনো ক্লাব পেলেও আমি সমস্যা নাই। আহ জয় ভাই, আপনার কোন ক্লাবের প্রতি বেশি আকৃষ্ট বেশি, আহ, বা আপনি লুক ফরওয়ার্ড যে কোন ক্লাব পেলে আপনি অনেক বেশি মোটিভেটেড হবেন টুর্নামেন্ট খেলার জন্য?
আমি আসলে একটু হচ্ছে রেয়ার, সব দিকে হচ্ছে রেয়ার জিনিসই চুজ করি। সো এক্ষেত্রে যদি আমি ম্যানচেস্টার সিটি পাইতাম তাহলে হয়তো হচ্ছে বেশি শান্তি লাগতো। যদিও এই কথা শুনে হয়তো অনেকে হচ্ছে যে একটা অট্টহাসি দিয়ে, তারপরও আমার পছন্দের ক্লাব হচ্ছে ম্যানচেস্টার সিটি।
না, এখানে অট্টহাসি কিছু না, ম্যান সিটি এই সিজন খুব খারাপ গেছে সত্যি কথা বলতে গেলে, কিন্তু লাস্ট সিজন তারা খুবই ভালো খেলেছিল এবং মেবি এর আগের সিজনে তো তারা ইয়া চ্যাম্পিয়নও ছিল। সো খারাপ কিছু না যে Man City is a very good team, but this season খুবই খারাপ গেছে সত্যি কথা বলতে গেলে ওদের।
হ্যাঁ, প্রত্যেক সিজনই তো আর এক যাবে না, মাঝে মাঝে এক সিজন খারাপ যাইতে পারে, ডাজন্ট ম্যাটার। সামনের সিজনে হয়তো বা ম্যান সিটি সে আগের ভয়ঙ্কর রূপে হচ্ছে ফিরে আসবে, এটাই আমরা সব ফুটবল ফ্যানরা যারা আছে তারা আশা করতেছি। সো এরই সাথে আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের যে আজকের যে মূল আকর্ষণ, সেই মূল আকর্ষণ যে স্পিন হুইল আপনারা দেখতে পাচ্ছেন, সেই মূল আকর্ষণের দিকে আমরা এখন চলে যাব।
হ্যাঁ, আসলে প্রত্যেক ক্লাবই।
হ্যাঁ, সো আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের হুইলস এর দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দুই পাশে দুইটা হুইলস রয়েছে। সো প্রথমেই আমরা সেই রুলস গুলো বলে দিয়েছি, সো আপনারা অবগত রয়েছেন। সো আমরা চলে যাব হচ্ছে আমাদের ফার্স্ট হুইলসের দিকে। দেখা যাক প্রথমেই কে কোন ক্লাবের দেখা পায়, কে কার পছন্দের ক্লাব পায় কিনা। তো এখানে একটা হচ্ছে কারিগরি একটা প্রবলেম আমরা দেখতে পাচ্ছি। আপনারা অনেকেই হচ্ছে যে লাইভ অ্যাকশনে হচ্ছে যে কমেন্ট করতে পারতেছেন না। সো আমরা খুব শীঘ্রই হচ্ছে আমরা একটা নতুন হচ্ছে লাইভ নিয়ে হাজির হব একদম দুই মিনিটের মধ্যে। So stay with us.